টা রুটি লাগে এখন আরকা ঠিক কতটুকু শব্দের মানে হচ্ছে দ্য মিশন অফ অল প্রফেট ওয়াজ টু আপহোল দ্য জাস্টিস সব নবীর মিশন ছিল ইট জাস্টিস কে আদালত কে সুশাসন আর সুবিচার কে নিশ্চিত করা করেন সুবহানাল্লাহ এন্ড দ্য কোর মেসেজ অফ এভরি ডিভাইন স্ক্রিপচার ওয়াজ টু আপহোল জাস্টিস পৃথিবীর সব আসমানী কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস কে সমাজে এনসিওর করা সুবিচার সুশাসনকে এনশিউর করা তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানে হচ্ছে সমন্বয় আদাল মানে হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানে হচ্ছে মধ্যম পন্থা সুমানলা পড়েন কারণ সব সময় সমান সমান হইলে সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুহান আল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারের জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগে তাহলে তিনটা করে যদি রুটি দেয় স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন বুঝতেছে আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য জন্য স্ত্রী ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেয় সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী কম পরে কয়টা স্বামীর পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যা যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লাই বলেন ঠিক এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যা যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেওয়ার নামই হচ্ছে আদাল চিল্লায় পড়েন ল আকবার রব্দুল্লাহী বলেন ইউসি কুনুয়া হুফি আমলাদি কুলিন ক্যান মিশুন সাইন আল্লাহ তোমাদের অসিয়ত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবাংলা ভাবে দেখেন ছেলে যুদ্ধ মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছে সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্ন ইয়া মুরুবিল্লা আজাল আল্লাহ তালা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সমাজে জুলুম জুলুম মানুষের বসে আদলের আদলের বিপরীত হচ্ছে বিপরীত কি জুলুম বা যাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেমন পড়ছে এই যে একজন সমন্বয় দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামের নায়েক অবিচারের স্থান ইসলামের আয়ে জুলুমের স্থান ইসলামের আয়েক আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ জালা বলেন হাদিসে কুদ্শিদেব ইয়াদি ইন্নি হাবাম তুদ্দুল মা আলা আরফশি অজান তুহুম হার ফালা তাবাল আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ আলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অমুলুক ভাবে জুলুম করাকে তোমাদের উপরে হারাম করেছি ফলে ফালা তাবালুম তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কা খবর দার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তাআলা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলণ্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কে আমাদের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তালা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এই জন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা انصاف করবে আদল করবে জুলুম করবে না আয-যুলমুযুলমাতুম ইয়াওমাল কিয়ামা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ধারে চেপে বসো আবার বিষ্ণুmei বলতে ইত্তাকি দাআওয়াতাল মাজলুম খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফা ইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর عرশের মাঝে কোনো পর্দা থাকবে না বিশ্বাস হয় এই কথা বিশ্বাস হয় এর জলজন্তুর প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম কান্নান হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশাই তো দেখলাম এমন কোন জুলুম নাই যে হয় নাই ঠিক কিনা বলেন আহারে জুলুম আহারি জুলুম রিসেন্টলি ঘরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়া দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোনো হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের দারুণের তাদের যৌবনের বছর ষোলো বছর বছর নাই ছয় মাস মাস ছয় বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চেনে না বাবা মেয়েরে চেনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশব বাবা দেখে নাই মেয়ের আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলোটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন মাজলুম ফাইন দা লাইস মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোনো জুলুম বাংলাদেশে দেখতে চাই না যারা বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা তারা কারা রাজি দেখান হাত তুলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চক্রলাল কৌহেদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিমো কেন চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা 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 সুশাসনের বাংলাদেশ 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 চাই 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 মানবিক একটা সমৃদ্ধ বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলে আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমেই আদালতের নির্দেশ দিলাম ইন্নামাহ নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন আদেশ দে সুবহান আল্লাহ আদালত ন্যায় বিচারের আদেশ আল্লাহ তালাহা করার বিভিন্ন আয়ত্ব দিয়েছেন আল্লাহ তালা বলছেন ইন্না আল্লাহা ইয়া মুরুকুম এন্তু আব্দুল আমান إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا الله

ওয়ัตকুল্লাহ ইননা আল্লাহ খবীর بما তাহমাল খবরদার কোন জাতির প্রতি কোনো গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশে হলো ইদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো ওয়া আকরাব লিততাকওয়া সবচেয়ে কাঁচা কাছি বিভিন্ন আয়াত আল্লাহ ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আব্দ শব্দটি ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে বোঝাতে আল্লাহ তালা কখন কখনো আল কিসত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিসত সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্যে করে অ্যাড্রেস করে বললেন ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার বিচার করবেন